আপনি কি জানেন শহরের রাস্তায় ফেলা একশো টাকার নোটও নব্বই শতাংশ মানুষ ফেরত দেয় না? আর সেই টেস্টটি আজ আমরা করলাম ছয়টি ওয়ালেট দিয়ে, যার প্রত্যেকটাতে আমি পাঁচশো টাকা করে রেখে একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি। এখন ওয়ালেটগুলো শহরের বিভিন্ন জায়গায় ফেলে দেখবো ওয়ালেটগুলো পেলে কেউ ফিরিয়ে দেয় কিনা, আর যে ফিরিয়ে দেবে সে পাবে দুই হাজার টাকা। প্রথম ওয়ালেটটি একটি রাস্তায় রেখে দিলাম, যেখানে গাড়ির পাশাপাশি মানুষও চলাচল করে। দেখা যাক কি হয়। আর একটু পরে একজন অটো চালক সেটা দেখে ব্রেক করে এবং ওয়ালেটটি তুলে নেয়।
Oh my God!
তিনি যেভাবে চেক করছিল ভেবেছিলাম কল করবে, কিন্তু না, তিনি তো চলে গেল। যাই হোক, দ্বিতীয় ওয়ালেটটি এক ফুটপাতে রেখে দিলাম, কিন্তু আমি খেয়াল করিনি যে আমার পেছনে দুজন ছিল। আর অবাক হলাম এই ভেবে যে তারা আমার হাত থেকে পড়তে দেখেও সেটা নিয়ে চলে গেল। আরে ও ভাই, আমার নাম্বার, একটা কল তো করতেন। তিন নাম্বার ওয়ালেট অন্য এক রাস্তায় ফেললাম। প্রথমে এক বৃদ্ধ সেখানে আসে, এমনকি তার পায়ের সাথে ওয়ালেটটি টাচও করে, কিন্তু তাও তিনি দেখলো না। তারপর একজন রিক্সাওয়ালা সেখানে একটু স্লো করেছিল, ভেবেছিলাম তিনি হয়তো দেখতে পেয়েছে, কিন্তু না। উনি চলে যাওয়ার একটু পরে একজন এসে ওয়ালেটটা কুড়িয়ে নেয়, কিন্তু সবই মাটি। তিনি বুঝতে পারে যে ভিডিও করা হচ্ছে। তারপর অন্য জায়গায় গেলাম, তবে সেখানে ওয়ালেটটি রেখে দেখার সুযোগই পেলাম না। তার আগেই বেশ কয়েকজন আমাকে ডেকে বলে যে ব্যাগ পড়ে গেছে। আবার লোকেশন পাল্টাতে হলো। এইখানে দাঁড়িয়ে আমরা পর্যবেক্ষণ করব, আর ওই রাস্তার ওই পাশে ওইখানে ওয়ালেটটি রেখে আসবো, দেখা যাক কি হয়। তো প্রথমে এক প্রৌঢ় দম্পতি ব্যাগটি দেখে, কিন্তু তারা সেটা নিল না। তার একটু পর এক অটো চালক সেটা দেখতে পেয়ে একটু সামনে গিয়ে ব্রেক করে, কিন্তু ঠিক সেই মুহূর্তে অন্য একটি বৃদ্ধ দম্পতি আসছিল একদিক থেকে, আর অন্য দিক থেকে একজন ভদ্রলোক, আর তিনি গিয়ে ওয়ালেটে মারলো এক লাথি। তারপর হাতে তুলে নিয়ে সোজা পগার পার। ফোনে অদৃশ্য কারোর সাথে কথা বলতে বলতে চলে যায়। ভেবেছিলাম আমায় কল দেবে হয়তো, কিন্তু না, একটু পর তার টিকির দেখাও পেলাম না। যাক, পরবর্তী ওয়ালেট একটি ওভারব্রিজের নিচে রাস্তায় ফেলে অপেক্ষা করতে থাকি, দেখা যাক এইখানে কি ঘটে। একটু পর এক অটোওয়ালা এসে ব্রেক করে এবং কিছুক্ষণ অটোটির সামনে পেছনে করে। হয়তো তিনি ভাবছিল নেবে কি নেবে না। আর তখনই পেছন থেকে এক ভ্যানওয়ালা এসে নিজের মনে করে ব্যাগটা নিয়ে সোজা শটগান দেয়। তবে আমার একটু খারাপ লাগছে, কারণ চারটা ওয়ালেট চলে গেল, কিন্তু এখনো কাউকে সারপ্রাইজটা দেওয়া হলো না। যাই হোক, এইবার হয়তো দেওয়া যাবে, কিন্তু কি বলবো, সেটাও এক ওভারব্রিজের নিচে ফেলেছিলাম। তবে বুঝলাম না হঠাৎ এক অটো চালক কোত্থেকে এসে সেটা নিয়ে নিল। অবাক করার বিষয় যে সেও দেখতে পেয়েছিল যে ব্যাগটা আমার কাছ থেকে পড়েছে, তাও সেই ব্যাগটা নিয়ে ফুটে গেল, আর আমার সারপ্রাইজটাও দেওয়া হলো না। শেষের ওয়ালেটটি ঝাউবনের মাঝখানে একটি রাস্তায় রেখে দিলাম। একটু পর একটি পরিবার আসছিল, আর সেই পরিবারের একটি ছোট্ট বাচ্চা ব্যাগটি কুড়িয়ে নেয় এবং খুলে দেখে তার অভিভাবককে দেখায়, এবং অবিশ্বাস্য কাণ্ড, একটু পরে আমার সেই নাম্বারে কল চলে আসে।
ও কল দিছিলাম যে সে একটা ব্যাগে আপনার নাম্বারটা ছিল।
আর আমি ওনার সাথে কথা বলে উনি যেখানে আছেন সেই দিকে রওনা হলাম। কিছুক্ষণ হাঁটার পর ওই যে দেখা যাচ্ছে সেই অভিভাবক। আমি গিয়ে ওনাকে বিস্তারিত সব বললাম যে ছয়টা মানিব্যাগের মধ্যে একমাত্র উনি কল করেছেন, আর আমি ব্যাগটা নিজে নিয়ে ওনাকে দিলাম দুই হাজার টাকা সেই বাচ্চাকে কোনো উপহার দেওয়ার জন্য। তবে উনি সহজে টাকা নিতে চাইল না, অনেক কাঠখড় পুড়িয়ে টাকাটা ওনার হাতে দিলাম এবং আমিও সেই বাকি পাঁচজনের মতো ফুটে গেলাম পরবর্তী ভিডিওর জন্য। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আমাদের সমাজের সততা বাড়ে, এবং কমেন্টে বলুন আপনি পেলে কি করতেন।